নবদ্বীপের সভা থেকে CAA নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগের কড়া চ্যালেঞ্জ শুভেন্দুর। আগামী তেরো তারিখে দেশের বিভিন্ন জায়গার পাশাপাশি রানাঘাট লোকসভা কেন্দ্রে অনুষ্ঠিত হবে লোকসভা নির্বাচন, আর তাই হাতের সময় খুবই কম। প্রচারে একটুও সময় নষ্ট না করে ঝাঁপিয়ে পড়েছে সব রাজনৈতিক দলের তরফে। আর শনিবার নদিয়ার দিনভর রাজনৈতিক সভা নিয়ে ছিল সরগরম। নদিয়ার চাকদহ ও বীরনগরে সভা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও নবদ্বীপে সভা করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের সমর্থনে নবদ্বীপ শহরের এদিন রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী জগন্নাথ সরকারের সমর্থনে নবদ্বীপ শহরের ষোলো নম্বর ওয়ার্ডের সরকারপাড়া এলাকায় নিশান ক্লাব ময়দানে এক নির্বাচনী জনসভার আয়োজন করা হয় বিজেপির তরফে। সেখানে উপস্থিত ছিলেন রানাঘাট বিজেপির প্রার্থী জগন্নাথ সরকার, এছাড়াও জেলা, রাজ্য সহ বিভিন্ন স্তরের বহু নেতৃত্ব ও কয়েক হাজার কর্মী সমর্থক। আর এদিনের সভার মূল বক্তা ছিলেন শুভেন্দু অধিকারী। এদিন তিনি কি বলেছেন শুনব।
এই পূর্ণভূমিতে প্রভু শ্রী চৈতন্যদেবকে স্মরণ করে তার চরণে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে আমি আপনাদের সকলকে রাষ্ট্রবাদী দেশপ্রেমিক অভিনন্দন জানাই। আপনারা তিনটে সাড়ে তিনটে থেকে এই মাঠ কানায় কানায় ভরিয়ে দিয়েছেন এবং আপনারা উৎসাহের সঙ্গে আজকের এই সভাতে এসেছেন। আজকে এই লোকসভা কেন্দ্রে কয়েক কিলোমিটারের তফাতে দুজন সভা করছে। একজন বীরনগরে সভা করছে এক ঝুড়ি লোক নিয়ে, তার নাম মমতা ব্যানার্জি, যিনি আমার কাছে হেরেছেন এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে। আর আমি প্রভুর জায়গাতে।